তখন বলেছি আমি কিন্তু থাকবো না, সোজা কথা, আর না, অসম্ভব এই দেশে আর না।
জি জি।
এইভাবে মানুষ মায়ের থাকার কোনো মানে হয় না।
কিন্তু
আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি, কারণ সব লিখে টিখে সব রেডি করছি। তারা তো আজকে একটা তো ইয়ে কাজে আমরা থাকি কি না থাকি, মরি কি বাঁচি তা তো ঠিক নাই। আমার মনে হয় এটা করে রাখা ভালো।
শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল হলো যে তিনি জাতির পিতারে দলের পিতা বানাইছেন। দ্বিতীয় ভুল হইল বঙ্গবন্ধুরে উনি দলের নেতা বানাইছেন। তিন ভুল হইল উনি আত্মীয় স্বজন উপর ডিপেন্ড করছেন বেশি।
হ্যালো,
আমি হাসান
হ্যাঁ বলো।
ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোম্যাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্টিনেই, কারণ এদিকে আসা কঠিন তাদের জন্য।
হুম
কিন্তু ওই যে ইন্টারনেট বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি রিজনে ওরা বলছে আজকে আমরা কীভাবে আসবো, মানে they are reluctant.
হুম
সেই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে করবো সেটা
হ্যাঁ, তারা আসতে পারবে না বলছে নাকি?
আসতে পারবে না ঠিক। কয়েকজন বলেছে, কয়েকজন বলেছে না, আমার সাথে সামনে ফরেন সেক্রেটারি আছে, সিকিউরিটি কনসার্ন ব্যক্ত করেছে।
আচ্ছা, না যেহেতু গুলশানে তো অসুবিধা তাই না?
গুলশানে, গুলশানে, হ্যাঁ
হ্যাঁ, যদি আসতে যেতে যদি বলতে পারো ভালোই হয়।
বলতে পারলে ভালো হয়, রাইট, আমি একমত,
হুম, তোমরা তোমরা একটা কাজ করো, আগে ওদিকে চলে যাও, কারণ এদিকে তো এসে গোলমাল করবে। তারা তো আজকে একটা তো ইয়ে কাজে আমরা থাকি কি না থাকি, মরি কি বাঁচি তার তো ঠিক নাই। আমার মনে হয় এটা করে রাখা ভালো।
করে রাখা ভালো হবে, রাইট।
হুম, হ্যাঁ তুমি চলে যাও এখনই।
তো আমার এখানে তো কিন্তু আমি একটু অফিসে যাচ্ছিলাম, দেখলাম যে শত শত নয় হাজার হাজারের উপরে ছেলে ইয়ের দিকে যাচ্ছে।
না, অফিস তো বন্ধ, অফিস যাবার করতে গিয়ে
আমি কারফিউর মধ্যে অফিস করেছি তো আগেও। অফিসে গেলে ওই যে এগুলা প্রিপেয়ার টিপেয়ার করা না, আমাদের ব্রিফিং প্রিপেয়ার টিপেয়ার করার কর্মকর্তারা সবাই থাকে, সুবিধা আর কি।
না।
এখন সবাই বাসায় বসছি, ওনারা অফিসে যেতে পারে।
হ্যাঁ, বাসা বসে তোমরা একটা কাজ করো, ওই হোটেল ওয়েস্টিনেই চলে যাও, ওখানে বসে সব কাজ করো।
জি সেটা করা যায়, রাইট, ঠিক আছে, করে নেওয়া ভালো, করে নেওয়া ভালো, আমি একমত।
হ্যাঁ, সেটা যে ওখানে বসে করো, রাইট।
জি জি
ওখানে যাও, বল যে আমরা এখানে আছি, এখানে বসে কাজ করি।
ঠিক আছে, ওকে।
কারণ এই কারফিউ টারফিউ দিয়ে এরা কিচ্ছু করতেছে না। কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে, বা আমি দেখছি।
হুম
আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি, কারণ সব লিখে টিখে সব রেডি করছি।
হুম কিন্তু
এইভাবে মানুষ মায়ের থাকার কোনো মানে হয় না।
হুম ইমার্জেন্সি দিয়ে দেন, ইমার্জেন্সি দিয়ে দেন।
সবাই বলেছে এমার্জেন্সি দিয়ে লাভ হবে কি? ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো, এর বেশি হয় না। ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান যাকে যা যা করে করুক, কারণ এইভাবে আর সম্ভব না।
হুম
এটা এখন বললো না, বাইরে বললে আবার আরো আমার নেতা কর্মীকে একটা ঝামেলা করে বেশি সেটাই।
না না
তো দেখা যাক।
ঠিক আছে, ঠিক আছে,
না চিফকে বলছি এক এক চব্বিশ ঘন্টা সময় নিচ্ছে,
হুম,
সে চেষ্টা করবে এই করতে, দেখা যাচ্ছে কি করে। যখন সময় নিচ্ছে তো সময় দিতে হয়।
ঠিক আছে,
আমি বলেছি আমি কিন্তু থাকবো না, সোজা কথা, আর না, অসম্ভব এই দেশে আর না।
জি জি, ঠিক আছে, এটা আপনি আপনার মধ্যে রাখেন।
আমাদের নেতা কর্মীদের মেয়ে কিচ্ছু রাখতেছে না, প্রত্যেক জায়গায় সবার ঘর বাড়ি ছোট করে যে কি এগুলি জানো বাবারে বাবা।
হুম।
যে নোয়াখালীতে ফোন করছে, কানপড়ে দিয়ে দিয়ে সব বাড়ি পড়ায় দিচ্ছে। হুম,
আর ডোনাল্ডো আমার সাথে চারটার সময় কথা বলতে চাইনি। আচ্ছা, আমার তো চারটায় ব্রিফিং দিয়েছি, কথা বললে বলুক, কথা বললে বলুক, কি বলে শুনি।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
জি।
শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল হইল যে তিনি জাতির পিতারে দলের পিতা বানাইছেন। দ্বিতীয় ভুল হইল বঙ্গবন্ধুরে উনি দলের নেতা বানাইছেন। তিন ভুল হইল উনি আত্মীয় স্বজন উপর ডিপেন্ড করছেন বেশি। চতুর্থ আর একটা ভুল আছে, উনি রাজনীতিবিদদের থেকে ব্যবসায়ীদের দিকে, ব্যবসায়ী এবং চাটুকারদের পাল্লায় পড়ে গেছিলেন।
তো ভাই যেটা বলছিলাম সেটাই হলো, বুঝছেন, যেটা বলছিলাম সেটাই হলো। এই যে গতকাল যে শেখ হাসিনা রায় হলো sentence to death, sentence to death অর্থাৎ মৃত্যুদণ্ড যে রায় দেওয়া হয়েছে গতকাল, সেটা তো ভাই একেবারে খাইছে, ওই হিউম্যান রাইটস ওয়াচ একেবারে নাকচ করে দিছে। হিউম্যান রাইটস ওয়াচ একেবারে নাকচ করে দিছে। কিছুক্ষণ পর আমি দুই তিন লাইন আপনাদেরকে পড়ে শোনাবো। এখন হিউম্যান রাইটস এটাকে নাকচ করে দেওয়ার অর্থ হলো ইউরোপিয়ান যে ইউনিয়ন রয়েছে তাদের যে হিউম্যান রাইটসের যে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, ইভেন সরকার, এই হিউম্যান রাইটসে কিন্তু আপনি এলাফেলা করতে পারবেন না, বুঝছেন। তো যেটা বলছিলাম আমি আপনাদেরকে, এখন এই বিশ্ব মোড়ল বিগ বস যারা রয়েছে আর কি, ট্রাম্পের কথাই বলতেছে আর কি, বুঝছেন। ট্রাম্পের কথা বললে আবার আস্তে করে বলতে হয়, কারণ ট্রাম্প আবার ওই বাংলা বুঝে, বুঝি না। এই ইউটিউব আলা যে সিস্টেম চালু করছে এখন সব ভিডিও মিয়া যে কোনো ভাষায় ট্রান্সলেট হয়ে যায়। সেদিন দেখি মিয়া আমার ভাষা, আমার আমার ভিডিও চাইনিজ ভাষায় ট্রান্সলেশন হয়ে গেছে, এবং এক এক চাইনিজ ভেন্ডর বলছেন, ওই আবার আমার দেখাইতেছে, বলছে এই দেখো দেখো তোমার ভিডিও। কি আর অবস্থা ভাই, বুঝে শুনে কথা বলতে হবে। তো যাই হোক, তো এরা তো ঘরে ঘরে গিয়া তো কার ঘরে চাউল নাই ডাল নাই, কে কারে ধরে লয়ে গেছে, কে কার বউরে উঠে লয়ে গেছে, বুঝছেন। তো এইসব হিউম্যান রাইটসের কাহিনীতে দেখার সময় নেই। তারা এই কাহিনীগুলো, এই ডাটাগুলো তারা কালেক্ট করে হলো হিউম্যান রাইটস ওয়াচ থেকে, হিউম্যান রাইটস ওয়াচ থেকে ডাটাগুলো কালেক্ট করে। তো এই ডাটাগুলো কালেক্ট করার পর বলতে পারেন তো জজ ভাই ডাটা কালেক্ট করছে তো কি করুক গা, আমগো কাম আমরা করে যাবো, করুক গা, আমরা বিচার আচার করছি এই যে আইসিটিতে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বিচার আচার করছে, ভালো কথা, ওরা ডাটা কালেক্ট করুক গা, আমগো কি ভাই ডাটা কালেক্ট করবে তো ঠিক আছে, কালেক্ট করার পর তো বড় একটা বাস খাবেন আপনি দুই দিন পরই, সেটা তো আপনারা বুঝতেছেন না। বাসটা খাবেন কি, যখনই ডাটাগুলো কালেক্ট করে তখন এই হিউম্যান রাইটসের উপরে বিভিন্ন দেশে যে স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা, ল এনফোর্সমেন্ট এবং সরকার কোন অন্যায় অবিচার, জুলুম করে কিনা সাধারণ নাগরিকের উপর, সেগুলো তারা গভীরভাবে দেখে এবং দেখার পর সেই দেশে যে দান খয়রাত করে, বাংলাদেশ হলো অনেকটা খয়রাতি রাষ্ট্র, বুঝছেন, মনে কষ্ট পেয়ে না, গালিও দেয় না, যেটা সত্য সেটা স্বীকার করতেই হবে। বাংলাদেশ হলো একটা খয়রাতি রাষ্ট্র। বিদেশি ঋণ ছাড়া বাংলাদেশের বাজেট হয় না, বিদেশি ঋণ ছাড়া বাংলাদেশের বাজেট হয় না। ঋণ কি? ঋণ মানে খয়রাত। শুদ্ধ ভাষায় মানে ভদ্রলোকেরা বলে ঋণ, আর ওই আমগো গ্রামের ভাষায় বলে তাকে খয়রাত। এটি তো রে ভাই। তো যাই হোক, এই খয়রাত ছাড়া কিন্তু বাংলাদেশের বাজেট হয় না। তার মানে কি, এই খয়রাত আসে কই থেকে? বিদেশ থেকে আসে, ইউরোপ আমেরিকার আলারই দেয়, ইউরোপ আমেরিকার আলারই খয়রাতগুলো দেয়, যে যেটার উপর বাংলাদেশের বাজেট নির্ভর করে। তো এখন যদি আপনি এইসব শর্ত ভঙ্গ করেন, জেল জুলুম করেন, মানুষের ন্যায় বিচার না দেন, তাহলে কি হবে? আপনার খয়রাত বন্ধ করে দিব। তো খয়রাত বন্ধ করে দিলে কি হবে? আপনি বাজেট করতে পারবেন না। আর বাজেট যদি না করতে পারেন, সরকারি কর্মচারীদের বেতন দিতে পারবেন না। সরকারি কর্মচারীদের বেতন না দিলে কি হবে? সরকারি কর্মচারীরা কাজ করবে না, তারা রাস্তা নেমে আসবে। পুলিশের বেতন না দিলে পুলিশ কাজ করবে না, রাস্তায় নেমে আসে, তখন কি হবে? বিরাট একটা হুলুস্থুল, মানে যেটাকে আমি প্রায় বলি ভিডিওতে, সেটা হলো মিরি কেয়ামত হয়ে যাবো, বুঝছেন? তো কাজে এটাকে ফাইজলামি হিসেবে নেওয়ার কোনো সুযোগ নাই হিউম্যান রাইটস ওয়াচের এইসব রিপোর্টগুলোকে। তো আমি একটু পড়ে শোনাই, তারপরে এই শেখ হাসিনার ক্ষেত্রে কি ঘটছে সেটা আমি আপনাদেরকে বলছি। তো চলে কাহিনী আমি আপনাদেরকে দেখাই, যেখানে লেখা আছে না, ওই যে দেখেন লেখা আছে হিউম্যান রাইটস ওয়াচ। আচ্ছা, এখানে লেখা আছে Bangladesh, Hasina found guilty of crimes against humanity. আচ্ছা ভালো কথা, এখানে বলছে হিউম্যানিটির এগেইনস্টে হাসিনাকে গিলটি পেয়েছে কে? বাংলাদেশের আদালত। তো তারপরে এখানে কি লেখা, এই লাইনটা পড়ে দেখেন, বোথ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালাম।